বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। তো SK Corporation আজকে এই প্রোডাক্টটার ভিডিও নিয়ে আসলাম। এখানে হচ্ছে Tecomen, এটা ভিয়েতনামের ওয়াটার পিউরিফায়ার। ভিয়েতনামের Tecomen প্রথম যখন ভিয়েতনামের প্রোডাক্ট আসে বাংলাদেশে, সেই ব্র্যান্ডটাই হচ্ছে Tecomen। এবং এই টেকোমেনটা ভিয়েতনামের যত প্রোডাক্ট আছে তার মধ্যে সবচেয়ে কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে এটা। এই কারণে যে এখানে সাধারণত ভিয়েতনামের ওয়াটার পিউরিফায়ার গুলোর মধ্যে সবকিছু ভিয়েতনামের ব্যবহার করা হয়, কিন্তু টেকোমেনের মধ্যে ভিয়েতনামের ছাড়াও এখানে তাইওয়ানের ব্যবহার করা হয়েছে মোটর অ্যাডাপ্টার, এটা হচ্ছে তাইওয়ানের, ট্যাঙ্ক হচ্ছে তাইওয়ানের, আর এটার ভিতরে যে মেমব্রেন ইউজ করা হয় সেটা হচ্ছে কোরিয়ান। আর সাধারণত মেমব্রেনটা কোরিয়ানের ভালো হয়, আর মোটর, অ্যাডাপ্টার, ট্যাঙ্ক এগুলো তাইওয়ানেরটা ভালো হয়। বাকি যে পার্টস এবং ফিল্টারেশন যেগুলো আছে, ফিল্টার কার্টিজগুলো, এগুলো হচ্ছে ভিয়েতনামের। তো এই কারণে ভিয়েতনামের যত প্রোডাক্ট আসে তার থেকে টেকোমেনটা খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। আর এই সেভেন স্টেজ ওয়াটার পিউরিফায়ার, এটা যারা ওয়াটার পিউরিফায়ারটা এই ধরনের যে ভালো ওয়াটার পিউরিফায়ার চান, যে আমার পানিটা শতভাগ বিশুদ্ধ হবে এবং পানির স্বাদ ভালো হবে এবং ওয়াটার পিউরিফায়ারটা দীর্ঘদিন টিকবে, ডিস্টার্ব কম দিবে, এই ধরনের ওয়াটার পিউরিফায়ার যারা নিতে চান টেকোমেনটা তাদের জন্য এটা ভালো একটা প্রোডাক্ট। আর এর থেকেও বেশি সুবিধা হচ্ছে এটার যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটা হচ্ছে ফাইভ গ্যালন ট্যাঙ্ক, অর্থাৎ বিশ লিটারের ট্যাঙ্ক। আর এটার ভিতরে রিজার্ভ পানি থাকবে তেরো থেকে চোদ্দ লিটার, বাকিটা হাওয়া থাকে, প্রেশার। আর সাধারণত অন্য অন্য ওয়াটার পিউরিফায়ারে এর থেকে ছোট ট্যাঙ্ক থাকে, এটার মধ্যে ট্যাঙ্কটা রিজার্ভ ট্যাঙ্কটাও বড়। আর এটার যে স্টেজগুলো আছে, প্রথমে থাকে পিপি ফিল্টার, দুই নম্বরে থাকে গ্যাক ফিল্টার, তিন নম্বরে সিটিও। আর উপরে যে চারটা দেখতেছেন, এই চারটার মধ্যে এই সাদা যে এটা একটু মোটা দেখা যায়, এটার ভিতরেই থাকে হচ্ছে আরো মেমব্রেন। এরপরে পাঁচ নম্বরে যেটা থাকে, এখানে পাঁচ নম্বরে অবশ্য ইউজ করা হয়েছে টি থার্টি থ্রি, এরপরে ছয় নম্বরে হচ্ছে অ্যালকালাইন, সাত নম্বরে হচ্ছে মিনারেল। এই হচ্ছে মোট সেভেন স্টেজ ওয়াটার পিউরিফায়ার। তো যারা সেভেন স্টেজ ভালো মানের ওয়াটার পিউরিফায়ার নিতে চান তারা এই টেকোমেনের এই ব্র্যান্ডের, ভিয়েতনামের এই ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারেন। আর এইটার সাধারণত ভালো জিনিসের প্রাইসও একটু বেশি হয়। তো এখন ভিয়েতনামের প্রাইস বাংলাদেশে যে ওয়াটার পিউরিফায়ারগুলো আছে অলমোস্ট সেম ম্যাক্সিমাম প্রোডাক্টের, তো সেই অনুযায়ী এটারও প্রাইস বেশি ছিল। আমরা এটা ডিসকাউন্ট করে এখন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। টেকোম্যানের যারা এই ওয়াটার পিউরিফায়ারটা নিতে চান মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এটা নিতে পারবেন। আর এইটা আমাদের আমার SK Corporation এর চারটা ব্রাঞ্চ, মিরপুর, উত্তরা, কুমিল্লা, সিলেট, সব ব্রাঞ্চেই এই প্রোডাক্টটা পাওয়া যাবে। যারা এই ধরনের ভালো মানের ওয়াটার পিউরিফায়ার নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনি যে আমাদের নাম্বার অথবা ওয়েবসাইট অথবা আমাদের ফেসবুক পেজ মেসেঞ্জারের মাধ্যমেও যোগাযোগ করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের যে শোরুমগুলো আছে শোরুমের নিকটে যারা থাকেন চাইলে আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি সরাসরি দেখে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।